আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে শুধুমাত্র আটা আর চিনি দিয়ে মজাদার পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটাকে ফুলঝুরি পিঠাও বলতে পারেন। মাত্র দুটি উপকরণ হাতের কাছে থাকলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার, একদম মুচমুচে। একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো চলেন দেখি কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করেছি তার পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বড় বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে 2 কাপ মতো আটা দিয়ে দিব। আমি আটা দিয়ে এই ফুলঝুরি পিঠাটা তৈরি করছি। আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রে রেজাল্ট আরও ভালো পাবেন। এখন আটার মধ্যে স্বাদ মতো লবণ আর 2 চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। ময়ামের কাজটা একটু সময় নিয়ে করতে হবে। ময়াম যত ভালো হবে পিঠাগুলো বা এই নাস্তাগুলো ততটাই খাস্তা হবে। গরম গরম চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও আপনাকে তৈরি করতে বলবে। আসলেই মজার। আমি খুব ভালোভাবে আটার সঙ্গে ঘিটা ময়াম দিয়ে নিয়েছি। দেখেন মুঠি করলে মুঠি হয়ে যাচ্ছে, ভেঙে দিলে আগের মতো ঝুরঝুর হয়ে যাচ্ছে, তার মানে ময়াম দেওয়া হয়েছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিব। এই ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেলে যখন আমরা রেস্টে রেখে দিব তখন ডোটা নরম হয়ে যাবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিচ্ছি। দেখেন কতটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে ডো তৈরি করে নিতে হবে। ডোটা এখন 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমরা চিনির শিরা তৈরি করে নেব। চুলার উপর একটা কড়াই বসে দিয়েছি। চায়ের কাপে মেপে 1 কাপ মতো চিনি নিয়েছি। এখানে 1 কাপ চিনির জন্য হাফ কাপ মতো পানি ব্যবহার করছি। 2টা এলাচ ফেটিয়ে দিয়ে দিব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। চিনিটা নেড়ে চেড়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
চিনিটা গলে গিয়েছে, খুব ভালোভাবে বলক চলে আসছে। আমি মিনিট খানেক মতো জাল করে নেব। এই শিরাটা খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। 1 মিনিট মতো ফুটিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দিব। দেখেন একটু আঠালো ভাব হয়ে আসছে, তার মানে শিরাটা একদম তৈরি। এর থেকে বেশি ঘন করা যাবে না, ঘন করলে দলা পেকে যাবে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এইদিকে 5 মিনিট পর ডো কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে গেছে। এখন এই পুরো ডোটাই আমি একটা বড় রুটি বেলে নেব। একটু বড় জায়গায় রুটিটা বেলে নিতে হবে। আর এই রুটি বেলার ক্ষেত্রে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করছি, এতে করে আমার এই পিঠাগুলোর বা নাস্তাগুলো অনেকটা মুচমুচে হবে আর লেয়ারগুলো খুব ভালো বোঝা যাবে। তবে এখানে আপনারা চাইলে আটা দিয়েও বেলে নিতে পারেন। চেষ্টা করছি যতটা সম্ভব বড় আর পাতলা করে রুটিটা বেলে নেওয়ার জন্য। এই রুটি যতটা পাতলা আর বড় করে তৈরি করবেন, পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। রুটি বেলে নিয়েছি। এখন উপর থেকে আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি পুরো রুটির উপর। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে ভাঁজ দিয়ে নিব এক পাশ থেকে, ভাঁজের উপর আবার কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। এভাবে যে কয়েকটা ভাঁজ দিব, ভাঁজের উপর কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিব। আমি প্রত্যেকটা ভাঁজে ভাঁজেই কিন্তু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি ভিডিওটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। খুব সহজ, আমি জানি আপনারা আমার থেকে আরও বেশি ভালো পারবেন। ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আলতোভাবে আবারও একটা রুটি বেলে নেব। তবে এবারে রুটিটা একটু মোটা করেই বেলে নিতে হবে আর আলতো হাতে বেলে নিতে হবে যাতে ভাঁজগুলো লেগে না যায়।
বেলে নিয়েছি। দেখেন কতটা মোটা করে বেলে নিয়েছি। ঠিক এইরকম মোটা করেই বেলে নিতে হবে। চারপাশটা কেটে একটু সমান করে নিচ্ছি। এখন ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা অংশ নিয়ে তিনটা ভাগে ভাগ করে নেব। এক একটা অংশ থেকে তিনটা পিঠা তৈরি করা যাবে। এভাবেই সবগুলো কেটে নেব। কাটা হয়ে গেলে এর মাঝখানে আমি সুতো দিয়ে বেঁধে দিব। অবশ্যই এ কাজটা করে নিতে হবে, তা না হলে যখন তেলে ছাড়ব সবগুলো লেয়ার খুলে যেতে পারে। মাঝখানে যখন আমরা বেঁধে দেব তাহলে মাঝখানটা বাঁধা থাকবে, চারপাশের লেয়ারটা খুলে যাবে, দেখতে ফুলের মতো দেখাবে। এভাবে আমি বেঁধে নিচ্ছি, তবে খুব বেশি টাইট করে বাঁধা যাবে না, একটু ফাঁকা করে হালকাভাবে বেঁধে নিতে হবে। সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিয়েছি বা পিঠা তৈরি করে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে একটা একটা করে পিঠাগুলো বা নাস্তা দিয়ে দিব। আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। দেওয়ার কিছুক্ষণের মধ্যে উল্টিয়ে দেব। তারপরে উপর থেকে এভাবে ভাজের উপর তেল দিব। এভাবে উপর থেকে তেল ছড়িয়ে দিলে দেখা যাবে প্রত্যেকটা ভাঁজ খুলতে শুরু করেছে আর অনেকটা ফুলের মতো দেখাচ্ছে। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এই পিঠাগুলো ভাজতে খুব বেশি সময়ের দরকার হয় না, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যায়। এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিয়েছি। আমি আরও কয়টা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে আমি উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে ভাজের উপর গরম তেল ছড়িয়ে দিচ্ছি। এতে করে ভাঁজগুলো খুলে যাচ্ছে। দেখেন কত সুন্দর আরেকটা পিঠা তৈরি হয়ে গেছে বা নাস্তা তৈরি হয়ে গেছে। কিভাবে করছি একটু লক্ষ্য রাখেন। ভাজের উপর গরম তেল ছড়িয়ে দেওয়ার কারণে কিন্তু নাস্তার প্রত্যেকটা ভাঁজ খুলে যাচ্ছে আর ফুলের মতো হয়ে যাচ্ছে।
এখন উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবেই সবগুলো ভেজে নেব। আপনারা চাইলে এভাবে খেয়ে নিতে পারেন, তবে আমি তো আগে থেকে চিনি শিরা তৈরি করে রেখেছি, শিরার মধ্যে একটু দিয়ে নিব। শিরাটা এ পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে, একটা একটা করে দিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ শিরা লাগিয়ে নিচ্ছি। শিরার মধ্যে রাখার প্রয়োজন নেই, শুধু এপাশ ওপাশ লাগিয়ে নিলেই হবে। দেখেন আমি এক পাশ 2 থেকে 3 সেকেন্ড মতো রাখছি, উল্টিয়ে অপর পাশও 2 থেকে 3 সেকেন্ড মতো রেখে উঠিয়ে নিচ্ছি। এখন এর উপর থেকে আমি সামান্য পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিব, এতে করে দেখতে অনেকটাই ফুলের মতো লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আমার আজকের এই ফুলঝুরি পিঠার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।